Hello বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। বন্ধুর বার্থডে একটা আছে, বুবন বাবু, বুবন ফ্রেন্ড। তো আজকে সেই নিয়েই আমরা আজকে Birthday party programme করেছি। তো এটা একটা ছোটোখাটো ব্লগ, অনেকদিন ব্লগ নিয়ে আসতে পারিনি কাজে ব্যস্ততা থাকার জন্য। তো কেক কাটা পর্ব হবে এক্ষুনি, আর অবশ্যই সঙ্গে থাকবেন Bengal Vlog 2.0। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বাকি পর্বটা দেখুন।
সব ঠিকঠাক আছে, চলছে।
একদম
এগুলো তো কেক কাটা হবে,
খুব সুন্দর হয়েছে।
সাদা ছেলে সাদা। আজকে আমাদের এই যে বুবুন বাবু মুখটা প্লিজ তোলো। এই যে মহাজনের আজকে বার্থডে, কততম সেটা বলছি না, কেন জন্মদিন বলা উচিত নয় কততম হচ্ছে।
একটু হাসো।
আর এই পার্টিটা আজকে হচ্ছে আমাদের ছোটোখাটোর উপরই, পরে এটা বড় করে বড় আকারে হবে। কেকটা আজকে পছন্দ করেছে আমাদের মাসুদ রহমান,
বাড়ি কি মোমবাতি কি?
সঙ্গে আছে
এই তো তোমার হাতে কি আছে এখানে?
রাজু বাবু, একটু হাই করে দাও।
হাতেই থাকবে নাকি?
Hello hi.
এটা হচ্ছে আমাদের পরিচয়টা করে দাও একটু,
শেখ মইদুল ইসলাম রাজীব।
আর এটা হচ্ছে দিলবার দা, আর এখানে হচ্ছে মিলন বাবু, আর এখানে হচ্ছে বম্বে হিরো আছে একটা। হ্যাঁ, আর এই মুখটা তো খুবই চেনা পরিচিতর মধ্যে, হ্যাঁ, ক্যামেরা বন্দি মাঝে মাঝেই হয়। আর এটা হচ্ছে পাপু মল্লিক। হ্যাঁ, আর এই এনার নামে একটা সিনেমা রিলিজ হয়েছে, পাপুর বিয়ে। যাই হোক, আমরা সেই বিয়েটা পরে খাবো, আজকে জন্মদিন পার্টিটা খাই তারপর। আর এটা হচ্ছে আমাদের সোমনাথ বাবু। হ্যাঁ, আর এটা হচ্ছে কম্পোজিক্স, হ্যাঁ, আরিসুর রহমান। আর রেডি হচ্ছে আমাদের জন্মদিনের অনুষ্ঠানের কিছু।
দুটো সেকেন্ড বার্থডে নাকি?
এই দুটো কেন
ওগুলো নেভাতে অনেক কষ্ট।
বলছি দুটো দিনেই হবে।
বার্থডে বয় খুব খুশি, আর আমরা তাকে পেয়ে আরো খুশি। হ্যাঁ,
ঘোরাতে হয়, ঘোরাতে হয়, ঘোরাতে হয়।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখা করে
এই মোমবাতি নেভাবে তো?
এই
আরে ঘোরাতে হয় গো।
হ্যাঁ, এত জোরে প্রেস করা তো হয়নি সাধারণত, আস্তে করে প্রেস করলেই হয়ে যায়।
আগে উল্টো দিকে ঘুরিয়ে
না ক্যামেরাম্যান, এই ক্যামেরা কোথা? এই লাইট লাইট দেখাতে হবে।
এই কাগজ দেখে খাও।
বৌদিকে দাও, বৌদিকে রেখে দাও। ছুরি দাও, ছুরি দাও। এই বোনকে দাও, বোনকে খাও, বোনকে।
আমি
না না
কি করছে না করছে, হ্যাঁ আরো বড় হোক।
আশীর্বাদ করি ও আরো বড় হোক, হ্যাঁ, আর জন্মদিনটা ঘন ঘনই হোক।
যেন বছরে তিনবার চারবার করে হয়।
হ্যাঁ,
Thank you.
আর মাঝে মাঝে বাগানে আসুক একেবারে।
এটা না, এটা খাইনি আমি। যাক, ভিডিও বড় করব না, যতটুকু আনন্দ করেছি ততটুকুই আমি দেখালাম।
শরীরটা একবার আমার দিয়ে ঘোরাও, কিছু বলার জন্য বললাম।
প্লিজ কিছু বলো অন্তত আমাদের।
হ্যাঁ, তুই আজকে বাংলা আসিস কেন রে?
এটা ভিডিও হচ্ছে, ব্লগ।
ওটা কেটে দিও।
আমার মনে হচ্ছে পাপুদা কিছু বলতে চাইছে, পাপুদা কিছু বলতে যাচ্ছে একটা।
আমি আমি একটা কথাই বলবো, খুব ভালো লাগলো। এরমভাবে প্রতি বছর বার্থডে কাটানো হোক সবাইয়ের, আর এটা সবাই আরও এলে আরও সবাই ভালো লাগবে।
ভালো লাগতো অবশ্যই,
তো আমাদের টিমের অনেকজনই আসে না, তাই জন্য আমরা কিছু একটু মাইন্ড করছি যে কেউ আসছে না, কেউ আসছে, সবাই আসলে আরও ভালো।
কিন্তু তবুও আমরা কিন্তু হার মানিনি, মানবো না, এইভাবে আমরা এগিয়ে যাব।
না, আমরা হার মানবো না, এটাই হচ্ছে কথা।
সোমনাথ ভাই, সোমনাথ কিছু বলো অন্তত প্লিজ, আমাদের
কাছের ছেলে একদম ভাইয়ের মতো। হ্যাঁ, ক্যালকুলেটরটা একটু
কিছু একটা উইশ করে দাও।
খারাপ হয়ে গেলেই ভালো হয়, বাকি সব ঠিক আছে।
আর দিলবারদা কিছু বলে দিন, আনিসুল কিছু বলে দাও,
ছোটর মধ্যে Birthday celebration অসাধারণ হয়েছে।
কেমন লাগলো বন্ধু সেলিব্রেশনটা?
আজ বন্ধুর হ্যাপি বার্থডেতে আমরা সকল খুব হ্যাপি, খুব এনজয় করেছি। Thank you.
সর্বশেষে আমি জিজ্ঞাসা করছি মাসুদদাকে, তো কিছু বলুন স্যার আপনি।
আসছে বছর আবার হবে।
আমি খুব আনন্দের সঙ্গে বলছি, যে সমস্ত ডাইভার্সিটি সদস্যরা ছিল অনেকেই আসতে পারেনি, তার মধ্যেও যারা এসেছে তাদেরকে আমার আন্তরিকতা এবং অসংখ্য ধন্যবাদ।
তাদেরকে অশেষ অসংখ্য ধন্যবাদ।
এবং যারা আসতে পারেনি তাদেরকেও পাঠাবো।
তাদের জন্য এই ভিডিওটা তাদের জন্য রইল, তারাও যেন এই ভিডিওটা দেখে তারা আনন্দ উপভোগ করে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর আশা করবো যেন আগামী দিন যেন পরে যার থাকবে যেন থাকতে পারে।
হ্যাঁ, এবার সবাই হয়তো সময়ের এর জন্য থাকতে পারেনি, সময় সবার থাকে না, অনেকে ব্যস্ততা। আজকে লায়লাদাকে অনেক মিস করছি, বিশেষ করে মান্তুদাকে বিশেষ করে মিস করছি, এবং সুব্রতদা, ইয়াসিনদা বিশেষ করে আমাদের এখানে সব থেকে যে জমিয়ে রাখে, হ্যাঁ ওকে সব থেকে বেশি বেশি মিস করছি।
দুবাইকে মিস করা।
তো বন্ধুরা, আজকে Birthday party আমাদের মোটামুটি শেষ পর্যায়ে একদম। তো কিছুটা ইন্ট্রো বলে আমি শেষ করব। আর প্রোগ্রামটা খুবই ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর হয়েছে। তো আমরা সবাই অনেক বন্ধু আসতে পারেনি।
তো অনেক বন্ধুই আসতে পারেনি, তো সকলে থাকলে খুবই ভালো লাগতো। তবুও মানে অনেকেই এসেছে আর আনন্দ খুবই হয়েছে। তো অনেকে এখানে আসেনি, যেমন বিশেষ করে মান্তুদা, আমাদের ইয়াসিনদা, বুবাই, সুব্রতদা, তুষারদা এবং আরও অনেকে বন্ধু আছে। লায়লা বিশেষ করে, যার নাম না নিলে হয় আজকে, লায়লা দা। তো ও আজকে এটা মানে খুবই একটা এর মধ্যে আছে, টেনশনের মধ্যে, কেন ও ফ্যামিলি ম্যাটার নিয়ে একটা মানে শারীরিক প্রবলেম আছে, তো সেখানে সে হসপিটালে আছে। তো আশা করি তাকে, এটাই ভগবানের কাছে চাইবো, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, এটাই আমার কামনা আজকে এই জন্মদিনে। তো আর বুবন যার বার্থডে আজকে, তো সে খুব ভালোভাবে থাকুক, তার আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক। আর বেশি বড় ভিডিও করছি না, একটা ছোটোখাটোর মধ্যেই করলাম Birthday celebration Vlog একটা। তো এইভাবে সঙ্গে থাকুন, অনেক সময় দিচ্ছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, আর এইভাবে দিলে আমরা অনেকটাই এগিয়ে যাব। তো thanks for watching.